কার চাঁদা উঠাচ্ছেন?
আমরা স্ট্যান্ড ডাকলেছি, আমরা চান্দাবাজি করবো।
না না, এখানে দাঁড়ান।
আপনার সমস্যাটা কি?
এই পালাচ্ছিস কেন তুই?
আপনার সমস্যাটা কি আপনি বলবেন তো?
আমার এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
হ্যাঁ দাঁড়াইলাম, দাঁড়ান না।
ফোন দিতে যাচ্ছে আমার বড় ভাইরা ফোন দিতে।
তোর বড় ভাই, তোর কোন বড় ভাই আছে? কার চাঁদা উঠাইতেছস? কার চাঁদা?
আমরা বললাম তো আপনাকে বলবো না রে বাবা।
মুরব্বী, আপনি মুরব্বী, আপনি কথা বলবেন না।
কেন বলবো না?
আমার প্রশ্ন, আপনি রিস্টান ঠিক আছে, কার চাঁদা উঠাচ্ছেন আপনারা?
স্ট্যান্ড আমরা লাগাচ্ছি,
কার চাঁদা উঠাচ্ছেন?
হ্যাঁ ভাই, আপনি একটু স্ট্যান্ড আসেন তো।
আমরা নতুন একটা দল, ওইটার চান্দা উঠাইতেছি।
হ্যাঁ স্ট্যান্ড আসেন।
কার দলের চাঁদা উঠাচ্ছেন আপনারা?
সেটা আপনাকে বলবো না, সেটা আপনাকে বলবো না,
হ্যাঁ
এই ফোনটা
হ্যাঁ
সেটা আপনাকে বলবো না।
এনে দাঁড়ান।
সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ একটা মোবাইল নিয়ে আইলে সাংবাদিক হয়ে যাবে।
এই
হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি?
আমি এখানে দাঁড়া, সুস্থ মতো দাঁড়া।
হ্যাঁ আপনার হ্যাঁ
ছাড়েন।
আচ্ছা আচ্ছা, দৌড় দিবি না,
হ্যাঁ
হ্যাঁ দৌড় দিব কেন?
দৌড় দিবি না। এই মুরব্বী এদিকে আসেন। এই চাচা, এই রিক্সা চালাক, এই এদিকে আসেন।
হ্যাঁ
চাঁদাবাজি বন্ধ, চাঁদা চাঁদাবাজি বন্ধ। রিক্সাওয়ালাদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে। ওনারা গরিব, গরিব মানুষ। এখন বর্তমানে আপনারা দেখেন যে এদেরকে আমি আজকে হাতে নাতে ধরছি। চিন্তা করেন, এরা চাঁদাবাজি করতেছে এদের কাছ থেকে। এরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, এদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে। চাচা, আপনি আমাকে একটা কথা বলবেন, আপনি মুরব্বী, হ্যাঁ, এক পাও তো কবরে চলে গেছেন, এটা কি আপনার ছেলে নাকি?
না না, আমরা একটা
যাই হোক,
হ্যাঁ, আচ্ছা
গ্রুপ,
যাই হোক, হ্যাঁ
আচ্ছা বলেন, কার মাধ্যমে চাঁদা উঠাচ্ছেন?
আমরা একটা গ্রুপ, আমরা আমরা যে টাকাটা উঠাই, আমি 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 বলি,
আমি বললাম না নতুন একটা গ্রুপ।
কয় টাকা উঠছে দেখি, টাকাগুলো দেন, টাকাগুলো দেন,
আচ্ছা টাকা বলি, আমি বলি আমি বলি অল্প টাকা। হ্যাঁ আচ্ছা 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 টাকা,
আপনাকে টাকা দিব না।
টাকাগুলো দেন।
আচ্ছা দিতেছি।
না না,
আরে ভাই আমরা হাজিরা কাজ করি ভাই, আমরা তো টাকা না, আমরা উপরে লিডার আছে।
ওনার টাকা, ওনার ওনার টাকা দিয়ে দেন, ওনার টাকা দিয়ে দেন।
হ্যাঁ
ওনার টাকা নিছেন না? ওনার টাকা নিছে কে?
হ্যাঁ।
ওনার টাকা নিছেন না? টাকা নিছে, দিয়ে দেন।
আপনি বললাম বেশি বাড়াবাড়ি করতেছেন, পরে পেলাম ক্যামেরাটা বেরোলে আপনি পার পাইবেন না।
শোনেন, আমি যেটা বলি আপনাকে শোনেন, চাঁদাবাজি আজকের থেকে বন্ধ, চাঁদাবাজি আজকের থেকে বন্ধ। বাংলাদেশ মুক্তি চাই চাঁদাবাজ থেকে, চাঁদাবাজি বন্ধ হোক। আপনারা কি বলেন?